হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আপনারা লাগে আর একটা ব্লগ লই এলাম, আশা করি ভালো লাগবো। তো ওখানে দেখতে পারা শপিং, তো অনেকগুলো শপিং ইনো আছে। তো ম্যাক্সিমাম শপিং লেগে আমার এখানে। তো আজকে আমি লেগে অনেকগুলা ইয়ো গিফট পাইছি আর কি। তো এই যে এগুলা এগুলো দেখতে পারা ইয়ো গিফট, গিফট বলতে আমি গেছি কিনবার লাগে আর কি। তো আজকে মাবরুরও বাবারে হয়েছে যে আমার কিনা দেওয়ার লাগে, তো এগুলো ওই লাগে কিনা দিচ্ছেন আজকে। তো শপিংও গেলে আসলে ফ্রি ফ্রি পাইলে খান্না ভালো লাগে। তো লওয়ার লইরা আমার কইরাম আর কি যে আজকে শপিং কইরা দিবাই। তো তারপরে লেগিয়া পে করছেন আর কি। আর এই যে এখানে লেগিয়া আমি মোজা আনছি, তো আমার মোজার দরকার, আর কিছু পাতলা দিকে মোজা আনছি আর কি। আর এই যেখানে লেগে একটা ঠান্ডার সোয়েটার, তো এটা লেগে পাতলা গরম ফিনবার লাগে আর কি। তো এই টাইপের সোয়েটারগুলো ফিন দেয় কি গরম খাম কাজ করা যায়, যেমন রান্দা বাড়া কি। তো বাড়ির কোনো জিনিস কি ফিন্দা খাম করা যায় না। আর এখানে একটা লেগা পায়জামা সেট, তো এগুলা ফিন্দা ভালো লাগে, বিশেষ করে আমার যে ইয়েটা পায়জামাটা ওটা বেশি ভালো লাগে আর কি। আর এটা উপরেরটা লেগা তো টি শার্ট, তো আর প্রিন্টটাও আমার কাছে খুব ভালো লাগছে। এটা লেগা নেভি ব্লু কালার, তো নেভি ব্লু কালারটা দেখিয়া তারপর প্রিন্টটা দেখিয়া আমার ভালো লাগছে, হয়তো আর আরও সেট নেই গিয়ে। আর এই শপিংগুলো আমরা করছি প্রাইমার্ক থেকে। তো প্রাইমার্কও তো হলে গিয়া একটু ডিজাইনের কাপড় পাওয়া যায় আর কি। তো অন্যখানোর কাপড় পালা থাকে প্রাইমার্ক থেকে, তো অন্যখানে এলা ডিজাইনে কিন্তু পাওয়া যায় না, যার কারণে প্রাইমার্ক থেকে শপিং করলে কি একটু ডিজাইন ডিজাইনের পাওয়া যায়, কালারফুল পাওয়া যায়। অন্য শপে শপও দেখা যায় যে এক্সপেন্সিভও থাকে, তারপর লেগিয়া অত ডিজাইনও সুন্দর লাগে না, কিংবা মন মতো আর কি হয় না। তো প্রাইমার্কর এখন তো উইন্টার সিজন, যার কারণে অনেক সুন্দর সুন্দর কালেকশনও হলাইছে সব জিনিসেরও। তো প্রাইমার্ক থেকে আসলে কিনলে একটা জিনিস আর কি, এমনিতে তো কয়েকদিন ফিন্দা আর বা ফালানি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, যে কোনো শপ থেকেও কিনলে দামি কিংবা কম দামি কিনলেও, কিন্তু কয়েকদিন ফিন্দা ফালানি লাগে, তাইলে প্রাইমার্ক থেকে সুন্দর জিনিস আইনা ফিন্দা ফালানি যত পালা। তো প্রাইমার্কের ওই কাপড়গুলা কোয়ালিটি হয়ে বালা থাকে, এখোটা আর কি বালা থাকে না, নাহলে ইয়েও খারাপ থাকে না আর কি। তো আমরা তো সবখান থেকেও শপিং করি, দেখা যায় যে প্রাইমার্ক, তারপরে লেগে অন্য অন্য ওখান থেকে। তো অনেক মানুষ থাকে কি প্রাইমার্কও শপিং করার যায়, বেশিরভাগ মানুষ দেখা যায় প্রাইমার্কও বেশি দেখা যায় শপিং করার লাগে। তো এই যে একটা সোয়েটার দেখতে পারা, এটা ওইদিকে আমার নতুন যায় তাই গিফট দিছেন।
তো আমার জালে হইলে গিয়া দুইটা আনছিল, একটা হইলে গিয়া আমার জালর লাগি আর একটা হইলে গিয়া আমার লাগি আনছেন। তো একটু সাইজটা একটু যেমন ইয়ে আনিলিছিল আর কি, এক্সট্রা স্মল আছিল। তারপরে ওটা হইলে গিয়া রিটার্ন, যেদিন আমরা শপিং করা যায় আর কি ওদিন আমরা একলগে গেছিলাম, তো ওটা রিটার্ন কইরা হইলে গিয়া মিডিয়াম সাইজের আনছেন। তো আমার জালে যে গিফট দিয়েছেন আসলে আমার কাছে খুবই ভালো লাগছে আর কি। গিফট দেওয়া তো আসলে বড় কথা না, সব থেকে হইলে গিয়া যে মিলেমিশে থাকাটা ওটাও হইলে গিয়া সব থেকে আর কি খুশির জিনিস, ভালো লাগে আর কি। ছোটো হোক আর বড় হোক গিফট কিবা মিলেমিশে থাকাটা সব থেকে হইলে গিয়া ইম্পর্টেন্ট আর কি। তো এই যে দেখতে পারা আর একটা জাম্পারের মতন এটা, তো এটা হইও আমার দেওয়ার আর জালে দিছেন গিফট মাবরুরের বাবারে। আর মাবরুরে এর আগে আর একটা জ্যাকেট দিছেন, তো এটা আর আপনারা লাগে শেয়ার করছিলাম না। তো মাবরুরে আবার তার চাচা তারপর চাচি হইলে গিয়া মাঝে মধ্যে গিফট দেন, এইটা সেইটা দেখা যায় যে দেন নাকি আইন না, তো এগুলো আর শেয়ার করা হয় না। তো আজকে আমরা রে গিফট দিছেন, তো ওগুলা হইতে একটু শেয়ার করে। তাই যে লেগে আমি অনেকগুলা গিফট পাইলাম আর কি মাবরুরের বাবার কাছ থেকে আর হইলে গিয়ে আমার দেওয়ার আর জালের কাছ থেকে। তো আমার জাল তো লিগা ইউকে আইসেন বেশি দিন হয়েছে না, এক বছরও এখন হয়েছে না, মার্চও মেবি এক বছর হইব। তো আবার পর পর গিফট আমরা দিরা। আর কাছাকাছি থাকাতে একটা সুবিধা হয়েছে কি, তারাও আইতে পারে, আমরা খান্দাত আমরা মানে দেখা দেখা সাক্ষাৎ হয় আর কি। তো মায়া মহব্বত বাড়ে কাছাকাছি তাহলে যে শুধু মায়া বাড়ে তাও কিন্তু না, দূরে তাহলেও কিন্তু মায়াও থাকে, যেহেতু ফ্যামিলির মানুষ, হাজব্যান্ডের ফ্যামিলির মানুষ হোক আর বাবার বাড়ির ফ্যামিলির মানুষ হোক, ফ্যামিলির মানুষ তো ফ্যামিলিরও থাকে। তো কাছাকাছি থাকলে কি আওয়া যাওয়া হয়, দেখা সাক্ষাৎ হয়, যার কারণে বন্ডিংটাও ভালো হয় আর কি। তো আজকে ব্লগের পর্যন্ত সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।